নমস্কার, একেবি হাইলাইটসে আপনাদের স্বাগত। আমি সুমিতা আপনাদের সঙ্গে। আজকে একেবি হাইলাইট পর্বে আমরা কথা বলবো ভারতীয় ঐতিহ্য শাড়ি। এই শাড়ি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা সকলেই জানি ভারতের ঐতিহ্য শাড়ি। এই শাড়িকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, বস্ত্র প্রতিষ্ঠান সাহা টেক্সটাইল। অন্যান্য দেশের মতো আমাদের আগরতলাতেও সাহা টেক্সটাইল নতুন শোরুমের উদ্বোধন করেছে। আজকের এই ভিড় দেখে বোঝা যায় যে সাহা টেক্সটাইলের জনপ্রিয়তা কতটুকু। আমরা কথা বলে নেব সাহা টেক্সটাইলের কর্ণধার কান্তি সাহা দাদার সঙ্গে। দাদা, একেবি টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত।
তোমাদের চ্যানেলকেও সবাইকে স্বাগত। তো সবাই ভালো থাকবে, ভালো রাখবে। ত্রিপুরাবাসীর কাছে আমার একটা অনেক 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 শুভেচ্ছা। চল্লিশ লক্ষ মানুষের সঙ্গে আমাকে একবারে পরিবারের একটা অংশ হিসাবে বেছে নিয়েছে, এর থেকে বড় কি হতে পারে? তো আমি তো এখন চল্লিশ লক্ষ মানুষের সঙ্গে আমাকে ওরা মানে পরিবারের একটা অংশ হিসাবে ভেবেছে।
কিছু কথা আপনার কাছ থেকে জানতে চাইব। আমরা প্রত্যেকে জানি সাহা টেক্সটাইলের জনপ্রিয়তা কতটুকু, আমরা প্রত্যেকেই জানি। সেই যে জনপ্রিয়তার যে ইতিহাসটুকু, সেটা আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
উনিশশো ছিয়াশি সালে ঝুলন যাত্রা ও স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে আমাদের এই প্রতিষ্ঠান শুভযাত্রা হয় একশো পঁচাত্তর বর্গফুট নিয়ে। তো আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে তখন আস্তে আস্তে বারাসাত, হরিতলা বারাসাত ছিল, সেখান থেকে আমাদের যাত্রা শুরু হয় মাত্র একজন এমপ্লয়ি নিয়ে। তো তারপরে আস্তে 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 ইচ্ছেটা ছিল করার, সম্মানিত ক্রেতা বন্ধুরা সাথ দিয়েছেন, সঙ্গে দিয়েছেন এবং সারা ভারতবর্ষে যে বুনন শৈলীগুলো আছে সেগুলো নিয়ে আমি কাজ করছি। এই যে আপনাকে আমি সম্মাননা প্রদান করলাম আজকে এই জামদানিটা, এই জামদানিটা কিন্তু আমরা এই ত্রিপুরার অনুষ্ঠানের জন্যই আমি নতুন করে বানিয়েছি এই উত্তরীয়টা।
এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রথমে বলা উচিত ছিল যে এত সুন্দর একটা উত্তরীয় সাহা টেক্সটাইল থেকে, সেটা আমার পরম প্রাপ্তি বলে আমি মনে করছি।
কারণ জামদানি, জামদানি হচ্ছে পার্সি শব্দ, তো জাম হচ্ছে জামা কাপড় আর দানি হচ্ছে ফুলদানির সঙ্গে, জামদানি পার্সি শব্দ। কিন্তু বাঙালি হিসাবে আমি গর্ববোধ করি, এই বাংলা ওই বাংলা, ত্রিপুরা বাংলা, বাংলায় যেখানে কথা বলে সেটাই বাংলা। আর জামদানি হচ্ছে ইউনেস্কোর থেকে স্বীকৃতি পাওয়া, যেরকম বালুচুরি শাড়ি স্বীকৃতি পেয়েছে বালুচুরি ডিজাইন, জামদানি শাড়িও ইউনেস্কোর থেকে স্বীকৃতি পাওয়া। তো এটা আমার বাঙালি হিসেবে বাংলার কাছে একটা অনেক গর্ব। আজকে এই ত্রিপুরার অনুষ্ঠানের জন্য এই উত্তরীয়টা আমি করেছি। সবাইকে, যারা সম্মানীয় ব্যক্তিরা এসছেন, তা আমি সবাইকে সম্মান প্রদান করেছি।
ত্রিপুরার কথা যেহেতু বললেন, আমি একটা কথা আপনার কাছ থেকে জানতে চাইব। আমরা তো সকলেই জানি যে ত্রিপুরা একটা মিশ্র ভাষাভাষীর দেশ, এখানে জাতি এবং জনজাতিরা উভয়ই এখানে বাস করে। তো আপনার এখানে যে যা মানে কালেকশন আছে যা, সেগুলো কি আপনারা জাতি উপজাতি মানে সকলের জন্যই, সকলের বিষয়ে ভেবেই কি বানিয়েছেন?
না, আমরা যেগুলো হারানো বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেমন ট্রাইবাল মোটিভগুলো, যেমন মণিপুরি, সেগুলো যেমন আসামের যেরকম সোয়ালকুচির ডিজাইনগুলো, সেগুলোর থেকে ইন্সপায়ার হয়ে আমরা শাড়ির ডিজাইনে বুটা এবং আঁচলে আমি কনভার্ট, মানে আমি মিনিস্ট্রি অফ টেক্সটাইলে একজন মাস্টার উইভার্স, আমি আমি একজন হ্যান্ডলুম ডিজাইনার। তো সুতরাং সেগুলো ইন্সপায়ার হয়ে আমরা করি। কিন্তু আমাকে যদি সেই সুযোগ দেওয়া হয় ত্রিপুরাবাসী বা ত্রিপুরা আধিকারিকরা বা সরকারে যারা আছেন, আমি নিশ্চয়ই কাজ করব, কোনো অসুবিধা কিছু নেই। কারণ আমার কাছে তো হ্যান্ডলুমের অনেক অপশান আছে, আমি ডেভেলপমেন্টও করতে পারি এবং তাতে বিনা স্বার্থে করব। মানুষের যেটা কর্মসংস্থান হবে, তো আজকের দিনে সবচেয়ে বড় সামাজিক কাজ হচ্ছে মানুষকে কর্মসংস্থান দেওয়া। তো বেঁচে থাকার জন্য চাই কর্মসংস্থান, এই আমার নাগরিক অধিকার, থাকুক আপনার নৈতিক সমর্থন। এই নৈতিক সমর্থনটাই আপনাদের কাছে আমরা চেয়েছিলাম।
এখানে আপনারা তো নতুন, এই যে শোরুমটা নতুন হয়েছে, আপনি যেটা বললেন কর্মসংস্থান, এখানে কত লোক কাজ করছে?
এখানে কম বেশি আমাদের এখন তো আমাদের কলকাতা থেকে এসছে প্রায় পনেরো ষোলো জনের মতো, এখানে কম বেশি পঁচিশ জনের উপরে কর্মসংস্থান হবে। আর যদি কখনো প্রতিষ্ঠানটা বাড়ে তখন আরো লোক হবে, তো আরো লোক নেব। কারণ মানুষকে কাজ দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রাথমিক শর্ত এটা।
তারপরে এখানে এখন যারা কাজ করছে এরা কি মোটামুটি বেশিরভাগই কলকাতা থেকে এসেছে।
না, কলকাতা থেকে এসে আমরা কিছু প্রশিক্ষণ দিয়ে সমস্ত দেখিয়ে দেবো, কিন্তু কাজ ওনারাই করছেন। কাজ ওনারা এখানকারই আমরা লোক রিক্রুটমেন্ট করেছি। আমরা তো চলে যাব, কালকে চলে যাব আমরা।
আচ্ছা, আপনারা এই সাহা টেক্সটাইল শাড়ি ব্যাপারে আমি বলছি, কোন ধরনের শাড়ির ওপর বেশি গুরুত্ব আরোপ করেন?
সারা ভারতবর্ষের যেই সমস্ত হারানো ঐতিহ্যগুলো মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো নিয়েই আমি কাজ করছি। আপনি দেখুন, আপনি শাড়ি পরেছেন তো, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি বলুন তো, আমি আমি শার্টটা পরেছি, এটা কাস্টমাইজ করা, টেলারিং করা, আপনার শাড়িটা কিন্তু আনস্টিচ। সারা পৃথিবীর কোথায় আছে বলুন পেঁচিয়ে পরা যায়? একমাত্র শাড়ি আছে, এই পোশাকটাকে বাঁচিয়ে রাখতে হবে।
একটা ভীষণ সুন্দর কথা বলেছেন দাদা, যে একমাত্র শাড়ি আছে যেটা পেঁচিয়ে পরা যায় এবং সেটাকে এই জন্যই সেটা আমাদের ঐতিহ্য।
একদম সেভ the sari, আমরা তো ডাক দিয়েছি সাহা টেক্সটাইল পরিবার পক্ষে, সেভ the sari, sari বাঁচাও, বেঁচে থাকুক কর্মসংস্থান।
ভীষণ সুন্দর একটা কথা বললেন দাদা, শাড়ি বাঁচুক বেঁচে থাকুক কর্মসংস্থান, ভীষণ সুন্দর একটা কথা বললেন। আচ্ছা দাদা, সামনেই তো দুর্গোৎসব, আমাদের দুর্গাপূজা, ভীষণ সুন্দর একটা সময়ে আমাদের এই সাহা টেক্সটাইল এসছে। মানে আমার বারবারই বলতে ইচ্ছে করছে যে আজকে মানে আমি এখানে এসে যে পরিমাণ ক্রেতাদের ভিড় দেখছি তাতে বোঝা যায় যে সাহা টেক্সটাইলের জনপ্রিয়তা আর দুবার মানে বলতে হয় না। তো এবারে আমি যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো যে যেহেতু দুর্গোৎসব আসছে, প্রত্যেক দোকানে অফার, কিছু অফার হয়, তো আপনাদের এখানে সাহা টেক্সটাইল ত্রিপুরাবাসীর জন্য স্পেশাল কি অফার দিচ্ছে?
না, এখন তো আমাদের আজকে শেষ দিন অফারের, পয়লা আগস্ট আমাদের শুভ সূচনা হয়েছে।
সেটা কি উদ্বোধনের জন্য সে অফার?
উদ্বোধনে, হ্যাঁ উদ্বোধনী অফার। তারপরে এটাকে যেহেতু স্টোরটা অত বড় নয়, আমরা পাঁচ দিন এটাকে রেশিও রেখেছি, আজকে তার শেষ দিন। আর অফারের দরকার হবে না, আমাদের প্রাইস খুব রিজনেবল। আর আমরা নিজেরা প্রোডাকশন করি, আমরা কোনো বিপণন করি না, কোনো ট্রেডিং নয়, আমি নিজে প্রোডাকশন করি। এখানে যত নাইনটি পার্সেন্ট প্রোডাকশানে সব আমার নিজের হাতে তৈরি করা। তো সুতরাং এখানে এটা একটা অফার ছিল, আর অফারের প্রয়োজন হবে না, প্রাইস খুব রিজনেবল থাকবে। আর আমি তো আগামীর কমিটমেন্ট আমার ছিল প্রফিট প্রফিট প্রফিট, কাকে দেবে প্রফিট? সম্মানিত ক্রেতা বন্ধুরাই প্রফিট নেবে। এটা আমার আগামী সংকল্প যে প্রফিট আমি সম্মানিত ক্রেতা বন্ধুদের দেবো, তারপরে আমি প্রফিট করবো, তারপরে উইভার্স নেবে। তো এইটা তো আমার। আর আরেকটা আমি নতুন করে একটা উদ্যোগ নিয়েছি, আমি সিনিয়র সিটিজেন, যা করেছি করেছি, করব আবার একে নামবো, এক থেকে আবার উপরে উঠবো। এটা আমি বলছি যাতে এই সমস্ত বলে না আমার বয়স হয়ে গেছে আমি আর কাজ করতে পারবো না, এটা যেন না হয়। আর আমি কোনো মন্দির মসজিদ কোথাও যাব না, আমি এই মানুষের কাজের মধ্যেই, মানে কর্মই ধর্ম, এটা আমি বুঝে নিয়েছি, এটা আমার মূল ব্রত।
কাজের মধ্যেই আপনি থাকতে চান।
একদম।
আমি আবার একে নেমে গেছি, যা করেছি করেছি এতদিন, এখন করবো, এখন এখন এক থেকে আবার শুরু, ওই সাপলুডুর মতো আর কি, নাইনটি সেভেন থেকে সেভেনে নামে আবার উপরে উঠে। Correct correct.
তো যেটা বলছিলাম দাদা, এই এতদিন আপনি এক তারিখে বোধহয় এটা উদ্বোধন হলো, আজকে তো পাঁচ দিন ধরে চলছে, তো আগরতলার ক্রেতাদের সম্পর্কে আপনি কি বলবেন?
শুধু আগরতলায় নয়, ত্রিপুরাবাসীর কাছে আমার একটা অনুরোধ, আবেদন, নিবেদন, আপনারা আমাদের অভিভাবক, আপনারা দেখবেন, আমরা তো কালকে চলে যাব, আপনারা এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখবেন, কারণ এই প্রতিষ্ঠান আমাদের শ্রম, স্বপ্ন, ভালোবাসায় গড়া। সাহা টেক্সটাইলের প্রতি আপনার অনুরাগে আমরা সকলে গর্বিত। এটা আমাদের মূল ব্রত। যেরকম মা দুর্গার কাছে, যেরকম ভগবানের কাছে আমরা প্রার্থনা করি না, সেরকম এটা হচ্ছে আমাদের মূল মতো। আমার সম্মানিত ক্রেতা বন্ধুরা, আজকে আর আমার তখন ছিল তো একশো পঁচাত্তর স্কোয়ার ফিট ছিল, এখন তো আমাদের এতগুলো প্রতিষ্ঠান হয়েছে, fifty one by two Hindustan Park, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া, অনলাইন স্টোর বুনন, আর হচ্ছে আগরতলায়। আগামীতে ত্রিপুরা রাজ্যে আরো অনেক জায়গায় করার প্ল্যানিং আছে। ত্রিপুরাবাসী এত ভালোবেসে বেছে নিয়েছে, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। এই পাওয়াটা চরম। আমি কাজ করব, আমি ক্রেতা বন্ধুদের কাছে কাজ চাইছি, কাজ দিন, আমি কাজ দেব। আপনারা যদি আমাকে কাজের মধ্যে লিপ্ত রাখেন, আমি কাজ দেব, কারণ কর্মসংস্থান দেব আমি।
তা আপনি বলছেন আমাদের কোনো অফারের দরকার নেই, আপনারা যেভাবে আপনারা দিচ্ছেন সেটাই আমাদের জন্য মানে পয়সা বাঁচানোর মানে এনাফ বলছেন আপনি।
আপনি বলুন না, এটা একটা সম্মানিত, এটা কি কোনো প্রতিষ্ঠান? আজকে যা এত ভিড়, মানুষ আসছে, এটা তো একটা সম্পর্ক রিনিউ করার দিন। Textile licence, trade licence renew হয়, সম্পর্ক রিনিউ হয় না। মানুষ আসছে, এরকম ভাবে সম্পর্ক রিনিউ করে যাচ্ছে, এর থেকে বড় কি আর? আমি তো দায়িত্ব ত্রিপুরাবাসীর কাছেই দেব যে আপনারা এই এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখবেন, আমরা কেউ না, এটা আপনাদের প্রতিষ্ঠান।
আসলে সাহা টেক্সটাইল নামটাই যথেষ্ট, তার কোনো আর আলাদা করে পরিচয়ের দরকার হয় না। যে জন্য মানুষ আসছে, ভিড় জমাচ্ছে, ক্রেতারা কিনছে। সাহা টেক্সটাইল এক, আমি প্রথমে বলেছিলাম আমাদের ভারতীয় নারীদের যে ঐতিহ্য শাড়ি, দাদা যেটা বললেন শাড়িকে বাঁচিয়ে রাখতে হবে, সেদিক দিয়ে বিচার করে এত সুন্দর একটা কথা বললেন। সত্যি সাহা টেক্সটাইল এক অনন্য। সাহা টেক্সটাইল নামেই আর কোনো কিছু দরকার পড়ে না, এর কোনো বিশ্লেষণের দরকার পড়ে না।
আমরা চলে যাচ্ছি দাদার কাছ থেকে, আমরা অন্য আরও কারা আছে ওদের সঙ্গে কথা বলবো, আরও যারা আছে ওদের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো। দাদা, আমি আমরা চাইবো একেবি টিভির পক্ষ থেকে সাহা টেক্সটাইল আরও অনেক দূর এগিয়ে যাক, আর আমাদের ত্রিপুরাবাসী আর আপনারা সবাই, আমরা আসল কথা কি, আমরা সবাই মিলে মিশেই কাজটা তো করতে হবে।
না, অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপনারা হচ্ছেন একটা মাধ্যম। তা আমি যতই ভালো কাজ করি, পৌঁছাবার দায়িত্ব কিন্তু আপনাদের, কারণ আপনারা মাস কমিউনিকেশন একটা অনেক বড় ব্যাপার। মানুষকে ভালো কাজেরও যেরকম আপনারা মানুষের কাছে পৌঁছাবেন, আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে যে যেই সমস্ত আপনারা যেরকম যেই সমস্ত অন্য কাজগুলো সেইভাবে পৌঁছান, ভালো কাজগুলো আপনাদের মানুষের কাছে পৌঁছাবেন।
আপনি আপনি এত সুন্দর কাজ করছেন দাদা। আরেকটা কথা, শিবপুরে আপনার যে বইটা বেরিয়েছে সেটা নিয়ে যদি একটু কথা বলেন।
শিবপুরে ডক্টর অঞ্জন ঘোষ এমবিএ স্টুডেন্টদের নিয়ে আমার উপর একটা কেস স্টাডি করেছে। এটা আমার কাছে একটা সম্পদের মতো। মানুষের কাছে গাড়ি, টাকা পয়সা, সোনা দানা সম্পদ, আমার কাছে ওই ওই বইটাই আমার সম্পদ। হয়তো আমি কোনোদিন থাকবো না, কিন্তু বইটা থাকবে এবং ইউথ জেনারেশনটা পড়বে। তো এটা সেজ থেকে পাবলিশ হয়েছে। সারা পৃথিবীর পাঁচটা প্রকাশকের মধ্যে একটা প্রকাশক হচ্ছে সেজ। তো এটা আমার কাছে একটা আশীর্বাদের মতো এবং এটা আমার সম্পদের মতো। যেরকম আমাদের মঙ্গল বেনারসি, রাজঘরানা বেনারসি, রামনগর বেনারসি, নোয়াখালী জামদানি, দেশ, অরণ্য, বুনন, আকৃতি, শখ, এই সমস্তগুলো এই সমস্তগুলোই তো আমার কাছে সম্পদ। এগুলোকেই আমার বাঁচিয়ে রাখতে হবে। তো টাকা পয়সা যেরকম মানুষের কাছে সম্পদ, আমার কাছে এই সম্পদ, এই বইটা আমার কাছে সম্পদ। আরেকটা আগামী দিন আরেকটা অন্য একটা ন্যাশনাল চ্যানেল থেকে আমার উপর একটা কেস স্টাডি হচ্ছে, সেটাও আপনারা ক্রমশ দেখতে পাবেন।
এটার জন্য আপনাকে আগাম অভিনন্দন। এবং যেটা বেরিয়েছে আপনার জন্য কেস স্টাডি যেটা করা হয়েছে বইটা আমরা একবার দর্শকদের দেখাতে চাইব। দর্শকরা নিশ্চয়ই আপনাকে অভিনন্দন জানাবে, কারণ আপনার আপনি একের পর এক ভালো ভালো কাজ করে যাচ্ছেন এবং সেটা আমাদের জন্য শুধু না, আমাদের ভারতবর্ষের জন্য গর্ব।
হ্যাঁ, এবং যারা আগামী দিন ভালো কাজ করবে তাদেরকে নিয়ে আপনারা মানুষের কাছে তুলে ধরবেন। তো সুতরাং আপনাদের ভিউয়ার দর্শকদের কাছে তুলে ধরবেন, এটাই আমার একটা প্রত্যাশা আপনাদের কাছে।
আমরাও চাইবো আপ সাহা টেক্সটাইল একেবি টিভির পক্ষে থাকবে, একেবি টিভির পাশে থাকবে, সেটা আমরা আমরাও চাইবো। তাহলে এবার দাদা আপনাকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় আপনার কাছ থেকে নিলাম, ব্যস্ততম সময়। আপনারা কালকে, আপনি কালকে চলে যাচ্ছেন বললেন, এটা তো চলে যাওয়া না, আপনি চলে যাওয়া নয়, সেটাই
না, আমি চলে যাওয়া না, আমি চলে কোথায় যাব? ত্রিপুরাবাসী এত ভালোবেসে বেছে নিয়েছে, যাব কোথায় চলে?
বলছিলাম,
কাজের জন্য তো যেতেই হবে, কিন্তু ত্রিপুরাবাসীর কাছে একটা দায়িত্ব দিয়ে গেলাম আমি, আপনারা এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখবেন।
সেটা সেটাই বলছি। আপনি কালকে কালকে আপাতত যাচ্ছেন, সে সেই দায়িত্বটুকু আপনি দিয়ে যাবেন।
আমি তো প্রোডাকশন করি, আমাদের আমার নিজের হাতেই সমস্ত কিছু শাড়ি প্রোডাকশন হয়, তো সুতরাং মানুষ এত সাড়া দিয়েছে, প্রোডাক্টেরও একটু কম হয়েছে, সেগুলোকে আবার রিফিল হয়ে যাবে। আপনারা আপনারা আসবেন, ক্রয় করাটা প্রাথমিক শর্ত নয়, আপনারা এসে দেখবেন যে আমি কি নিয়ে কাজ করছি, এটাই আপনারা দেখে যাবেন।
আমরা এতক্ষণ সাহা টেক্সটাইলের কর্ণধার কান্তি সাহা দাদার সঙ্গে কথা বললাম, জানলাম অনেক মূল্যবান তথ্য। আমরা চলে যাব এবার দাদার সেক্রেটারি যিনি আছেন, বারাসাত থাকেন, ওনার সঙ্গে কথা বলবো। কথা বলবো কলকাতার স্টোর যে সামলায় ওনার সঙ্গে। আচ্ছা দাদা, আপনি তো কলকাতার সাহা টেক্সটাইলের সেক্রেটারি, তো আপনি তো পুরো স্টোরটা সামলান, এই বিষয়ে আপনার কাজের অভিজ্ঞতা এবং সে সে সমস্ত আপনার যে কর্মকাণ্ড সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
দেখুন, আজ প্রায় বাইশ বছর আমি এই কোম্পানির সাথে রয়েছি। মানে আমার কর্মজীবনের শুরুটা এখান থেকে। দু হাজার দশ সালে আমরা প্রথম এখানে এক্সিবিশন করতে এসেছিলাম আগরতলাতে। আর আগরতলার সাথে সাহা টেক্সটাইলের সম্পর্কটা দীর্ঘদিনের। মানে আজ হঠাৎ করে সাহা টেক্সটাইল এখানে আগরতলাতে আসেনি। আগরতলার সাথে এবং আগরতলার মানুষের সাথে দীর্ঘদিনের একটা সম্পর্কের মধ্য থেকে এই আজকের যে ভিড়, আজকের যে মানুষের সমাগম, এরকমভাবে যে মানুষ মানে আমাদেরকে বেছে নেওয়া, ভালোবাসা, পছন্দ করাটা, এটা একটা দীর্ঘদিন ধরে তৈরি করা এই জায়গাটা। তো আগরতলায় যখন এক্সিবিশনে আসতো তখনও শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য আমরা এক্সিবিশনে আসতাম না, আমরা কি নিয়ে কাজ করছি, আমাদের স্যারের অ্যাক্টিভিটিসগুলো তাদের কাছে তুলে ধরার জন্যই তো আগরতলায় আসা হতো। তো সেখান থেকে এখান থেকে কাস্টমাররা যাওয়া, তাদের আমাদের কিছু অ্যাকোমোডেশন ওখানে রেডি করা থাকে, যেখানে দূরের থেকে কাস্টমাররা আসে, ক্রেতা বন্ধুরা যারা আসেন তাদের আমরা সুন্দরভাবে মানে পরিষেবা দেওয়ার জন্য, তাদের স্টে করার জন্য আমাদের গেস্ট হাউস রয়েছে এবং গাড়ি পরিষেবা রয়েছে। এগুলো আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি বা আজও করছি। তো সে জায়গায় দাঁড়িয়ে আজকে আগরতলার কর্নেল চৌমুহনী এবং অ্যাডভাইজার চৌমুহনীর মিডিলে যেখানে সাহা টেক্সটাইল এসেছে, তো এই যে এই যে ক্রেতা বন্ধুদের আপনারা দেখছেন না, এরা প্রত্যেককে আমাদেরকে মানে এমপ্লয়ীদের বলছি, আমাদেরকে বাই নেম চেনে। এরকম একটা বিষয় যে এখানে বাই নেম চেনে আমাদেরকে, এবং আমরাও তাদের যেন একটা ফ্যামিলিয়ার টাইপ হয়ে গেছি। তো আমাদের প্রোডাক্ট নিয়ে বা আমাদের বিষয়গুলো নিয়ে আমাদের থেকে অনেক ভালো মনে হয় আমাদের ক্রেতা বন্ধুরা জানেন। আর আজকে মানে আগরতলাবাসীদের মানে কিভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, তাদের এই সমর্থনেই আজকে সাহা টেক্সটাইল এতটা সুন্দর জায়গা করতে পেরেছে এবং আগামীতে তাদের সমর্থনে, তাদের সহচর্যে আমরা এগিয়ে চলব, এটাই আমরা ধারণা রাখি বা এটাই আমাদের ভাবনা।
অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আপনার আপনি তো সাহা টেক্সটাইলের স্টোরটা সামলান, তাই তো? তো ওইখানে তো একটা বিরাট পরিসরে আপনি ওইখানে সামলান, এখানে তো আপনারা নতুন এসছেন। হ্যাঁ, নতুন বলতে এই স্টোরটা নতুন, এখানে এখানে আপনি অভিজ্ঞতা নিরিখে কাজ করছেন। তো সেইখানকার অভিজ্ঞতা আর এখানকার অভিজ্ঞতা দুটোর মধ্যে কেমন লাগছে, বা ত্রিপুরাতে এসে আপনার কেমন লাগছে, কাজ করতে কেমন লাগছে, সেই অভিজ্ঞতাটুকু যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
প্রথমেই জানাই নমস্কার, সাহা টেক্সটাইলের পক্ষ থেকে আমি ইশিকা। অভিজ্ঞতা বলতে আমি কলকাতায় গড়িয়াহাট ব্রাঞ্চের একজন সদস্য। তো এখানে এই শহরে কলকাতা থাকতে ভেবেছি যে এই শহরে প্রথমবার আমার ট্রাভেল করা, আগে কখনো আসিনি। তো এখানে এসে একটু প্রথম প্রথম একটু ভয়তে ছিলাম যে কীরকম লাগবে না লাগবে, তো এসে ভীষণ ভালো লাগছে। এবং আমাদের ক্রেতা বন্ধুরা আমাদের স্টোরে ভিজিট করে বা বারাসাত স্টোরে ভিজিট করে তাদের কথা বলেছেন যে আগরতলায় আপনারা কবে আসবেন, তো তারা অধীর আগ্রহে ছিল এবং আমরাও চেয়েছিলাম যে অবশ্যই আপনারা অপেক্ষা করুন, একদমই আমরা আসব। তো স্যার একদম সঠিক, এখন বুঝতে পারছি যে একদম উনি সঠিক ডিসিশন নিয়েছেন এখানে আসার জন্যে, যেহেতু এত রকমভাবে ক্রেতা বন্ধুরা এত রকমভাবে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এবং রেসপন্স এত পরিমাণে ভালো, ভীষণ ভালো লাগছে তাদেরকে দেখে। এবং স্যারের প্রতিটা মুহূর্তে ওনারা তুলনা মানে ভালোবাসা আর কি দেখান যে বারাসাত স্টোরে গিয়ে তারা গেস্ট হাউসে ছিলেন, থেকেছেন, খেয়েছেন, শপিং করেছেন। ভীষণ ভালো মানসিকতার ক্রেতা বন্ধুরা এখানে, আর শহরটা ভীষণ ভালো। তো এখানে অ্যাকচুয়ালি আমরা কলকাতা থেকে কিছুজন এসেছি, একসাথে আমরা পিকনিকের মতন হয়ে গেছে আমাদের, একসাথে খাওয়া দাওয়া থাকা ভীষণ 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 পছন্দের। এবং এখানকার বিখ্যাত রাজবাড়ি যেটা, এবং আমরা সেখানে গেছি। তারপরে মাতাবাড়ির শহর ত্রিপুরেশ্বর মন্দির, জীবনে কখনো ভাবতে পারিনি যে সেখানে মায়ের দর্শন করব। শুধুমাত্র স্যারের জন্যই এখানে হয়তো আসতে পেরেছি বা ওই মন্দিরে যেতে পেরেছি, তার জন্যে স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক প্রণাম জানাই তাকে যে এত সুন্দর একটা মন্দির তিনি আমাদেরকে দর্শন করিয়েছেন। তো আশা করি আপনারা আসুন আমাদের স্টোরে, যেটা ওপেনিং এক তারিখ থেকে হয়েছে আর আজকেই লাস্ট তার ডিসকাউন্ট অফার। তো আপনারা আসুন প্লিজ, এবং অনেক ভালোবাসা দেখিয়েছেন। আরও বিনীত অনুরোধ যে আপনারা ত্রিপুরাবাসীরা, আর আমাদের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যে ছাড়টা ছিল সেটা আজকেই অবধি লাস্ট, তো আর হয়তো এই মুহূর্তে এখন আর পাবেন না। তবে আসুন যে আমাদের স্যার এবং আমাদের সদস্যরা আমরা কী নিয়ে কাজ করছি, এবং স্টোর তো অভিজ্ঞতা নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে। জানি আপনারা অনেকেই এসেছেন, কিন্তু আরও অনুরোধ করব যে আপনারা আসুন। এই।
বেনারসি শুধু সাহা টেক্সটাইলের পরিভাষায় বেনারসি নয়, মঙ্গল বেনারসি। বেনারসি শুধু বেনারসি নয়, সাহা টেক্সটাইলের পরিভাষায় মঙ্গল বেনারসি, শুভ লক্ষণযুক্ত পরিচ্ছদ। One plus one equal to one, দুটি হৃদয়ের মেলবন্ধন, অটুট বন্ধন যেন থাকে, সৃষ্টিকর্তার কাছে আমরা এটাই প্রার্থনা করি।
আমরা এতক্ষণ সাহা টেক্সটাইলের যে আগরতলা শাখার যে উদ্বোধন হয়েছে সেই শোরুমে আমরা এতক্ষণ ছিলাম, কথা বললাম ওনাদের সঙ্গে। আমরা দেখলাম প্রচুর পরিমাণে শাড়ির সম্ভার এবং ওনাদের কাছ থেকে জানলাম সবকিছু যে কি কি আয়োজন এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই চলে আসবেন সাহা টেক্সটাইলে। আমরা শুধু শাড়ি কিনতেই আসবো না, দাদা বলেছেন শাড়ি দেখতেও আসবো, অবশ্যই কিনতে আসবো, দুর্গাপুজোর শপিং করতে আসবো। আর আপাতত আমরা এখানেই শেষ করছি। আপনারা চোখ রাখবেন একেবি টিভির পর্দায়। নমস্কার।